শুধু ভাঙা নয়, সুভাষ মুখোপাধ্যায়। ভেঙো নাকো, শুধু ভাঙা নয়। চাষের জন্যে যে জমিটা পেলে ভালো হয়, সে তো ঠিক বালি চিকচিক ডাঙা নয়। দেখো দেখো, এই ছোট্ট সবুজ উঠোনে হামাগুড়ি দেয়, ব্যথা পেলে কাঁদে, পড়ে গেলে ঠেলে ওঠে ফের। ছোট ছোট দুটো মুঠো দিয়ে বাঁধে সাধ আহ্লাদ আমাদের। হাত ছেড়ে দিলে দেয়ালটা ধরে করে হাঁটি হাঁটি পা পা। ভুলে যেন তাকে দিও না কো মাটি চাপা। ভেঙো না কো, শুধু ভাঙা নয়। এখনো আকাশ সূর্যের রঙে রাঙা নয়। শিওরে দাঁড়ায়ে থাবা তুলে আছে গলিত নখে রাত্রে। তবু যদি দুটি একটি করেও পাপড়ি খুলে যায়, কাছে থেকো, পাছে কোনো মদ মত্ত হাতির পায়ে সেটুকুও হয় থিতো। ক্রমাগত চোখ রাঙিয়ে রাঙিয়ে যারা হয়ে গেছে অন্ধ, তাদের নাকের কাছে ধরে দিও ফুলের একটু গন্ধ। ভেঙো নাকো, শুধু ভাঙা নয়। মৃত্যুটা যত বড়ই হোক না, জীবনের চেয়ে এমন কিছু সে ড্যাঙা নয়। যার লাগে না কো মিষ্টি মানুষের এই সৃষ্টি, যে বলবে এই পৃথিবীতে আছে এক রং শুধু রক্তের, যত থাক নাম ডাক তার, যত দল থাকুক অন্ধভক্তের। টেকে কিনা টেকে একবার ভালো কবিরাজ ডেকে অচিরে দেখানো দরকার। ভেঙো নাকো, শুধু ভাঙা নয়। মন দাও আজ এর চেয়ে আরো তাজা রঙে এঁকে দেশ জুড়ে আরো ভালো এক ছবি টাঙানোয়। আস্ত একটি জীবনকে ঘরে আনা যাক, একটুও যারা ভাঙা নয়।